পরিবর্তন করতে পারে, সেটা হচ্ছে মানুষের দোয়া। আজকে যদি আপনার মসজিদে যান, ইমামকে জিজ্ঞেস করবেন, জেলা বিএনপির সেক্রেটারি এই কথা বলে গেছে, এটা সত্য কিনা? কোন মানুষ বা কোন পিতা মাতা যদি তার সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকও পরিবর্তন করতে পারে। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে বেগম খালেদা জিয়া। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে আমাদের পার্শ্ববর্তী জেলার কৃতি সন্তান জননেতা সালাউদ্দিন আহমেদ। বেগম জিয়া আজকে আমাদের মধ্যে থাকার কথা ছিল না। বেগম জিয়াকে ফ্যাসিস্ট সরকারের হাসিনা শরীরে যে পয়জন দিয়েছে, বেগম জিয়া মৃত্যুর মুখে ঢলে পড়ার কথা ছিল। বেগম জিয়া বের হবে আমরা কখনোই বিশ্বাস করি নাই। সালাউদ্দিন সাহেব 62টি দিন, আমি শিলং গিয়েছিলাম, ওনার মুখ থেকে খেতে খেতে ডাইনিং টেবিল আমি গল্প শুনেছি ওনার। 62 দিন একটা ঘরের মধ্যে ওনাকে বেঁধে রেখেছে। ঘরটা ছিল মিনিমাম 20 ফিট উঁচু ছাদ, ওপরে কোনো ফ্যান নেই, বাইরে থেকে ফ্যানের দরজার নিচ দিয়ে একটু বাতাস আসতো। ছোট্ট একটি কার্নিশ ছিল, সেই কার্নিশ দিয়ে একটু করে আলো আসতো। যখন খাওয়ার সময় হতো, দরজা নক করতো, বলতো, "উল্টো মুখে হয়ে ঘুরে বসেন।" উনি উল্টো মুখে হয়ে ঘুরে বসতো, খাবার দিয়ে দরজা নক করে চলে যেত। এইভাবে 62টি দিন উনি অন্ধকার কারাগার প্রকোষ্ঠে একটি আয়নাঘর নামক কারাগারে কাটিয়েছে। উনি প্রতিদিন সকালে উঠে কলমা পড়তেন, আজকে ওনাকে মেরে ফেলা হবে, ওনার মনে আসতো। যেদিন ওনাকে শিলং নিয়ে যায়, ওই দিনের ঘটনাটা অত্যন্ত লোমহর্ষক, বীভৎস, কষ্টদায়ক, বেদনাদায়ক। আমি গল্প করছি না, এটা আমি ওনার মুখ থেকে শুনেছি শিলংয়ে, খেতে খেতে গল্প করতে বলতেছি। ওনাকে যেদিন নিয়ে যায়, মাগরিব হবে বা এশা হবে এরকম একটা টাইম, ওনাকে হাত বেঁধেছে, চোখ বেঁধেছে। গাড়িতে তোলার পর উনি ইশারা দিয়ে বলল, "আমি একটু কথা বলবো।" কথা বলার পর ওনাকে একটু মুখটা খুলে দেওয়ার পর বলে যে, "আপনারা কারা আমি তো জানি না, কোথায় নিয়ে যাচ্ছেন তাও তো আমি জানি, আমি তো চোখে দেখছি না। আপনারা যদি আমাকে মেরে ফেলেন, আমাকে দুটো সুযোগ দিয়েন। একটা হচ্ছে আমাকে কলমা পড়ার সুযোগ দেবেন, একটিবার আমার স্ত্রীর সাথে কথা বলার সুযোগ দেবেন।" তার মানে উনি নিশ্চিত ওনাকে মেরে ফেলবে।
কারণ কি জানেন? সালাউদ্দিন সাহেব তো প্রধানমন্ত্রী হবে না, কারণ শেখ হাসিনা জানে বাংলাদেশে জিয়া পরিবারের যদি বিশ্বস্ত কোনো লোক থাকে, সেটা সালাউদ্দিন আহমেদই আছে। সুতরাং ওনাকে মেরে ফেলতে পারলে তারেক সাহেবের একটি হাত সরে যাবে। তাহলে উনি কেন করেছেন? উনি এই মৃত্যুর মুখে কেন গিয়েছেন? আপনাদের আমাদের ভাগ্য পরিবর্তন করার জন্যই কিন্তু উনি রিস্ক নিয়েছেন, জীবনের ঝুঁকি নিয়েছেন। আপনারা দোয়া করেছেন, আমরা দোয়া করেছি বলেই সালাউদ্দিন আহমেদ আর বেগম জিয়া আমাদের মাঝে ফিরে এসেছে। আমাদের স্বপ্ন শুধু আরেকটা, যাকে ঘিরে বাংলাদেশের মানুষ অধীর আগ্রহ বসে আছে, যাকে বাংলাদেশের 18 কোটি মানুষের দায়িত্ব যার হাতে তুলে দিতে চায়, আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে দেশে আনার জন্য দোয়া করতে হবে। পারবেন না আপনারা মা বোনরা? পুরুষরা তো করবেন, মহিলাদের দোয়া একটু বেশি লাগে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মহিলারা অত্যন্ত প্রিয়। মহিলারা জান্নাতে যাওয়ার সহজ রাস্তা আছে। আমি যদি অবৈধ ইনকাম করে এনে যদি আমার বউকে খাওয়াই, সেটা তার জন্য কিন্তু বৈধ। বৈধ না? সুতরাং মহিলাদের প্রত্যেকটা ইবাদতও বৈধ। সেজন্য আমার মা বোনদেরকে আমি বলবো, আপনারা আমাদের জন্য একটু দোয়া করবেন। আমাদের চাওয়া পাওয়ার কিছু নেই। আমরা চাই আপনার শরীরে যে ছেঁড়া শাড়িটি আছে, একটা ভালো শাড়ি আপনাদেরকে পরাতে চাই। আপনার যে উপযুক্ত মেয়ে, যার বয়স 22 পেরিয়ে গেছে, কোরআন শরীফ পড়ে, নামাজ পড়ে কান্নাকাটি করছেন, টেনশনে আপনার ঘুম আসে না, গভীর রাত পর্যন্ত আল্লাহর কাছে চাচ্ছেন, আমার মেয়েটাকে সঠিক সময়ে কিভাবে আমি বিয়ে দেবো, আমার মেয়ে তো 30 পেরিয়ে গেলে আমি আর বিয়ে দিতে পারবো না। এরকম টেনশন আপনারা করেন না? করেন? আপনাদের মেয়ে আমাদের বোন, তাদের বিয়ের দায়িত্ব আমরা নিতে চাই, সেই জন্য আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের ছোট সন্তান, যাকে 10 মাস 10 দিন পেটে গর্ভধারণ করে দুনিয়াতে এনেছেন, আল্লাহ বলে, গর্ভবতী কোনো মহিলা যদি মৃত্যুবরণ করে, তাকে শহীদি মৃত্যু দেওয়া হয়, দেওয়া হয় না? এরকম একটা কলিজার টুকরা সন্তান একটু সুশিক্ষিত হয়ে একটা সরকারি চাকরি করে।